মৃত্যুর পর আত্মা কোথায় যায়? গীতায় লুকানো মহা রহস্য। আমরা যখন শুনি কেউ মারা গেছেন, তখন আমাদের মনে হয় সব শেষ। কিন্তু সত্যি কি মৃত্যু মানে শেষ? গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না। যেভাবে পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরা হয়, আত্মাও ঠিক তেমনি শরীর বদলায়। তাহলে প্রশ্ন উঠছে, মৃত্যুর পর আত্মা যায় কোথায়? আত্মার প্রথম জাগরণ, ট্রানজিশন ফেজ। মৃত্যুর পরপরই আত্মা এক বিশেষ অবস্থা অনুভব করে, তাকে বলে ট্রানজিশন ফেজ। সে নিজের চোখে দেখতে পায় নিজের দেহ, নিজের প্রিয়জনদের কান্না, সবই দেখতে পায়, কিন্তু স্পর্শ করতে পারে না। এই মুহূর্তে আত্মা বুঝতে পারে, আমি আর শরীর নই, আমি পিওর এনার্জি। এই হলো আত্মার প্রথম জাগরণ। আত্মার যাত্রা শুরু। তারপর আত্মা ধীরে ধীরে পৃথিবীর বন্ধন থেকে মুক্ত হয়। এক অদৃশ্য শক্তি, যাকে আমরা ইয়ামাডুট এনার্জি বলি, তাকে ডাকে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা লাইক করে দেখতে থাকুন। আত্মা সেই আলো ভরা পথ ধরে চলতে শুরু করে। এটাই আত্মার যাত্রার প্রথম ধাপ। কর্মের বিচার, জাজমেন্ট ফেজ। গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমন ফল। এই নিয়ম মৃত্যুর পরও প্রযোজ্য। প্রত্যেক আত্মার সঙ্গে থাকে তার কার্মা রেকর্ড, যা নির্ধারণ করে আত্মা আলোয় যাবে না অন্ধকারে। ভালো কর্মের আত্মা হালকা, শান্ত ও দীপ্তিময়। মন্দ কর্মের আত্মা ভারী, বিভ্রান্ত ও অন্ধকারে ঘেরা। এটাই আত্মার জাজমেন্ট ফেজ। পুনর্জন্মের চক্র, রিবার্থ সাইকেল। বিচার শেষে আত্মা নিজের পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হয়। যে পরিবার, স্থান ও সময়ে তার শিক্ষা সম্পূর্ণ হবে, সেই অনুযায়ী আত্মা নতুন জন্ম নেয়। এই প্রক্রিয়াকেই বলা হয় রিবার্থ সাইকেল বা পুনর্জন্ম। মৃত্যু মানে শুধু রূপ পরিবর্তন, আত্মার তো শেষ নেই। তাহলে বুঝতে পারছেন, মৃত্যু কোনো শেষ নয়, এটি আত্মার পরবর্তী অধ্যায়ের শুরু। জীবনে যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ সৎ কাজ করুন, অন্যকে ভালোবাসুন, কারণ এগুলোই আত্মাকে আলোয় পৌঁছে দেয়। গীতার এই অমর সত্য আজও ধ্বনিত হচ্ছে, Atma never dies, it only changes the form, never the essence. তুমি, আমি, আমরা সবাই এক চিরন্তন আত্মার যাত্রার অংশ। আত্মা কখনো মরে না, এটি শুধু রূপ বদলায়।
আমাদের অনুষ্ঠান ভালো লাগলে শেয়ার করুন আর দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে আমরা আলোচনা করি আত্মা, ঈশ্বর ও জ্যোতিষের গভীর সত্য নিয়ে। আত্মার রহস্য যদি আপনার মনে টাচ করে যায়, তাহলে আশীর্বাদ ও ভালোবাসা স্বরূপ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাদের অনুপ্রেরণা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।